দর্শক, আমরা কম বেশি সবাই জানি যে সাবুদানায় প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট থাকে, আর কার্বোহাইড্রেট কিন্তু বাচ্চাদের দ্রুত ওজন বাড়াতে সহায়তা করে। কিন্তু অনেক মাই বুঝতে পারেন না যে বাচ্চাকে কিভাবে সাবুদানাটা পুষ্টিকর ও ক্যালোরি বহুল করে রান্না করে খাওয়াবেন। তো আজকের পর্বে নতুন মায়েদের জন্য একটি সাবুদানা রেসিপি নিয়ে হাজির হয়েছি। এইভাবে সাবুদানা রান্না করে খাওয়ালে বাচ্চাদের যেমন দ্রুত ওজন বাড়বে, সেই সাথে স্মৃতিশক্তি বাড়াতে সহায়তা করবে এবং বাচ্চাদের শরীরে বিভিন্ন পুষ্টি চাহিদা পূরণ হবে। আর এইভাবে সাবুদানা রান্না করে কিন্তু আপনারা ৬ মাস থেকে ৩ বছর বয়সী বাচ্চাদেরকে সকালের নাস্তায়, দুপুরে ও রাতের ভারী খাবার হিসাবে দিতে পারবেন। এজন্য প্রথমেই আমি এখানে নিয়েছি এইটুকু পরিমাণে সাবুদানা। সাবুদানাগুলোকে আমি আগেই ২ থেকে ৩ বার নর্মাল পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে কিছুটা পরিমাণে নর্মাল পানি দিয়ে সাবুদানাগুলোকে ৩০ মিনিটের জন্য ভিজিয়ে রেখেছি। আর এরই মধ্যে কিন্তু সাবুদানাটা ভিজে ডাবল হয়ে আসছে এবং ফুলে উঠেছে। আর এখন কিন্তু সাবুদানাটা সিদ্ধ হতে বা রান্না হতে সময় খুবই কম লাগবে। পারফেক্টভাবে সাবুদানা রান্না করতে চাইলে সাবুদানাগুলো ভিজিয়ে রাখা কিন্তু খুবই জরুরি। একটা সাইডে রেখে দিলাম। এখানে আমাদের আরও লাগবে কিছুটা পরিমাণে গ্রেট করা গাজর। তাই একটি গাজরের কম অর্ধেকটা আমি গ্রেট করে নিয়ে এলাম একটা গ্রেটারের সাহায্যে। দর্শক, গাজর এমন একটি সবজি যেটা কিনা আপনারা বাচ্চাদেরকে ৬ মাসের পর থেকেই দিতে পারবেন, আর সাবুদানাও বাচ্চাদেরকে ৬ মাসের পর থেকেই খাওয়াতে পারবেন। তো যাই হোক, চলে আসলাম চুলায়। চুলায় একটা প্যান দিয়ে তার মধ্যে ভিজিয়ে রাখা সাবুদানাগুলো দিয়ে দিলাম। এবারে সাবুদানা সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিচ্ছি ১.৫ কাপ পরিমাণে নর্মাল পানি। তারপরে চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে এর মধ্যে একটা বলক এনে নিচ্ছি। আর এই তো দেখুন, খাবারের মধ্যে কিন্তু বলক চলে এসেছে। এই পর্যায়ে আমরা গ্রেট করা গাজরগুলোকে দিয়ে দিব। দর্শক, গাজর কিন্তু ন্যাচারাল উপায়ে একটা কালারফুল সবজি। এটা দিলে খাবারটি ন্যাচারাল উপায়ে কালারফুল হয়ে যায়, আর কালারফুল খাবারগুলো কিন্তু বাচ্চারা খুব পছন্দ করে। এছাড়া গাজরের মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে, যেটা বাচ্চাদের কোষ্ঠকাঠিন্য সমস্যা দূর করবে। এছাড়া এটা বাচ্চাদের স্কিন, নখ, দাঁত, চোখ এগুলোও কিন্তু ভালো রাখতে সাহায্য করে। তো যাই হোক, এই যে দেখুন, গাজর দেওয়ার পরে কিন্তু আমি সাবুদানাগুলোকে নেড়ে চেড়ে ভালো করে রান্না করে নিচ্ছি, অর্থাৎ সিদ্ধ করে নিচ্ছি। আর আমি কিন্তু এখানে কোনো লবণ চিনি ব্যবহার করছি না। ১ বছরের নিচের বাচ্চাদের খাবারে লবণ চিনিটা স্কিপ করে যাবেন। ১ বছরের উপরে বাচ্চাদের ক্ষেত্রে আপনারা এখানে স্বাদ অনুযায়ী লবণ অথবা একটু তাল মিশ্রি যুক্ত করতে পারেন খাবারের টেস্ট বাড়ানোর জন্য। তো যাই হোক, এখানে কিন্তু আমাদের সাবুদানাটা খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে এবং এর ঘনত্বটাও অনেকটা ঘন হয়ে এসেছে। এই পর্যায়ে খাবারটি আরেকটু পুষ্টিকর ও মজাদার করার জন্য আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এইটুকু পরিমাণে বাদাম গুঁড়া। এখানে কাঠবাদাম আর কাজু বাদামটা গুঁড়া করে নিয়েছি। ৮ মাসের পর থেকে কিন্তু আপনারা এই সাবুদানার মধ্যে বাদাম গুঁড়াটা যুক্ত করতে পারবেন। আর যদি আপনারা তাল মিশ্রি অথবা চিনি দিতে না চান, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এই পর্যায়ে একটা বা দুইটা খেজুর একটু চটকে পিউরি তৈরি করে এই খাবারের মধ্যে যুক্ত করতে পারেন মিষ্টি স্বাদের জন্য।
আর খাবারটি যাতে ক্যালোরিবহুল হয় এজন্য কিন্তু আমরা এখানে খুবই সামান্য পরিমাণে ঘি ব্যবহার করেছি। আর ৬ মাসের পর থেকেই কিন্তু আপনারা বাচ্চাদের খাদ্য তালিকায় একটু একটু করে ঘি যুক্ত করতে পারবেন। তো যাই হোক, নেড়ে চেড়ে প্রতিটি উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। যারা এই খাবারের মধ্যে ফর্মুলা দুধ যুক্ত করতে চান তারা কিন্তু এই খাবারটি আরও একটু ঘন করে চুলা থেকে নামিয়ে নেবেন। দেন খাবারটি ঠান্ডা হয়ে গেলে বাচ্চাকে যেভাবে ফর্মুলা দুধ গুলে খাওয়ান সেভাবেই খাবারের মধ্যে একটু দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়েই বাচ্চাকে খাওয়াতে পারবেন। আর ১ বছরের উপরে বাচ্চাদের ক্ষেত্রে আপনারা চাইলে কিন্তু নর্মাল পানির পরিবর্তে গরুর দুধ দিয়ে সাবুদানাটা রান্না করতে পারেন। প্রতিটা স্টেপ একই থাকবে, জাস্ট গরুর দুধটা ব্যবহার করবেন নর্মাল পানির পরিবর্তে। তো যাই হোক, এই তো এখন কিন্তু বাচ্চাকে খাওয়ানোর জন্য একদম রেডি। তৈরি হয়ে গেল বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর মজাদার একটি সাবুদানার পায়েস। এইভাবে সাবুদানা খাওয়ালে বাচ্চাদের কিন্তু দ্রুত ওজন বৃদ্ধি পাবে, সেই সাথে স্মৃতিশক্তি বাড়াবে এবং বাচ্চাদের কিন্তু শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতাটাও বৃদ্ধি পাবে।